অটো চালকের হাতে বেধড়ক লাঠিপেটা খেল এক পুলিশ অফিসার। ছি ছি, লজ্জা হয়, এ কি চলছে রাজ্যে? 3রা জানুয়ারি সোনামুড়া মহকুমার অন্তর্গত যাত্রাপুর থানার পুলিশ ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াং সংবাদকর্মীকে বিস্তারিত ঘটনা জানাতে গিয়ে বলেন, দেখুন, চাকরি করার স্বার্থে বর্তমানে যাত্রাপুর থানায় আছি। চরম মানসিক অশান্তিতে সময় কাটাতে হচ্ছে আমার। তিনি বলেন, একটু একটু সুস্থ হলেও মন মানসিকতা ভালো নেই। কারণ সম্পর্কে তিনি বলেন, গত 29শে ডিসেম্বর আগরতলার বাড়িতে ছিলেন। তার বাড়ি নন্দননগর খাপচান কমপ্লেক্স এলাকায়। ছুটি নিয়ে বাড়িতে ছিলেন তখন। সেদিন সকাল 9টায় বাড়ির গেট খুলে দেখেন একটি অটোরিকশা গেটের সামনে দাঁড়িয়ে আছে। বাড়িতে যাওয়া আসার রাস্তা বন্ধ। তখন অটো চালক বিষ্ণু দাসকে তিনি বলেন অটো নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তিনি বলেন, সেই সময় অটো চালক আমার কথায় কোনো গুরুত্বই দিল না, বরং প্রথমে উত্তেজিত হয়ে আমার সাথে মন্দ ভাষায় গালমন্দ দিতে থাকে, এমনকি লাঠি খোঁজাখুঁজি করতে শুরু করে। কিছুক্ষণ পর লাঠি বের করে আমাকে পেটায়। আমি হতভম্ব হয়ে মাটিতে লুটিয়ে পড়ি। সঙ্গে সঙ্গে আরও দুজন এসে আমার উপর হামলা চালায়। বাড়ির লোকজন এসে পরে আমাকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। একদিন চিকিৎসার পর আমি আগরতলা এনসিসি থানায় মামলা করি। অটো চালকের নাম বিষ্ণু দাস, পিতা অবনীকান্তি দাস, অটো গাড়ির নম্বর TR 01 J 2848। Police officer জানান, এনসিসি থানার ভারপ্রাপ্ত police officer SDPO আমাকে বলেছিলেন অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই। বিগত 5 থেকে 6 দিন চলে, এখনও পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয়নি বলে আমার কাছে খবর রয়েছে। তবে বর্তমানে আমি যাত্রাপুর থানায় পুলিশ ইন্সপেক্টরের দায়িত্বে রয়েছি। আমার শারীরিক অবস্থা কিছুটা ভালো হলেও মন মানসিকতা এ ব্যাপারে খুব একটা ভালো নয়, যে কারণে আমি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হতে বাধ্য হলাম।
গত 29 তারিখে আমি ছুটিতে ছিলাম আগরতলাতে। 29 তারিখে ভোর সকালে স্যার প্রায় 9টার দিকে আমি যখন বাড়ির থেকে বের হই, খাকচাং কমপ্লেক্স এলাকাতে বাড়ি থেকে যখন বের হই, গেট নাম্বার 2-র সামনে ট্রাই জংশনের মধ্যে একটা অটো গাড়ি দাঁড়িয়ে ছিল আর কি। এই অটো গাড়ির ড্রাইভার নাম হলো বিষ্ণু দাস। ওনাকে আমি বলি যে, "এটা রাস্তার মাঝখানে ট্রাই জংশনের মধ্যে তুমি দাঁড়িয়ে রয়েছে কেন?" এই কথা শুনে উনি উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে আমার সঙ্গে এসে ধস্তাধস্তি আরম্ভ করে দেয়। এরপরে ওনার সঙ্গে দু একজন ছিল, দু একজন লোক ওনাকে হেল্প করে। আর ওনারাও মানে কমিউনাল ভাষায় অনেক কিছু বলতে থাকে আর কি। তারপরে উনি গাড়িটাকে সরিয়ে, অটোটাকে সামনে একটু সরিয়ে নিয়ে একটা লাঠি নিয়ে আমাকে মানে অনেকবার আঘাত করে আর কি। আঘাত করার ফলে লাঠিতে ভেঙে যায়। ভেঙে যাওয়ার একটা লাঠির টুকরা আমার হাতেও ছিল, কিন্তু আমি পুলিশ অফিসার হিসাবে আমি কিছু করিনি। এরপরে অনেক কিছু হলো, মানে এডিসি থেকে এসছো, কি এসছো।
Bureau report, Neermahal TV.